আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আর শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথম ট্রিপ আসছে পারাবত দশ, ব্যানার লেখা জামাল পাঁচের, কিন্তু রায়হান একের বদলে যাবে এই পারাবত দশ লঞ্চটি পটুয়াখালীর উদ্দেশ্যে। দ্বিতীয় ট্রিপ রয়েছে কাজল সাত, কাজল সাত ছাড়বে সাতটার দিকে, আর পারাবত দশ ছাড়বে ছয়টা পাঁচচল্লিশের দিকে। তো আজকে ভিডিওটি একটু দেরি হচ্ছে, কারণ আজকে শুক্রবার বন্ধ। তাছাড়া যাই হোক, ভিডিওটি শর্টকাট করতে চাচ্ছি, যেগুলো লঞ্চ যাবে সেগুলো ভিডিও করবো শুধু। তো আজ বরিশালের উদ্দেশ্যে থাকবে তিনটি লঞ্চ, তিনটি বা চারটি লঞ্চ থাকবে আজকে বরিশালের উদ্দেশ্যে। পারাবত এগারো ও পারাবত বারো এই দুটি লঞ্চ আজকে যাবে না, সাথে কুয়াকাটা দুইও যাবে না। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, বৃষ্টি হয়েছিল। পারাবত বারো লঞ্চটা আজকে বরিশাল থেকে আসছে সকালে, তার পাশাপাশি কুয়াকাটা দুই, সুরভি সাত, এই সুন্দরবন পনেরো এটুকু বরিশাল থেকে আসছে। আজকে বরিশাল যাবে চারটি লঞ্চ। চার নম্বর ট্রিপে রয়েছে সুরভি সাত, তিন নম্বর ট্রিপে সুন্দরবন পনেরো, দুই নম্বর ট্রিপে পারাবত আঠারো, এক নম্বর ট্রিপে আছে শুভরাজ নয়। এই চারটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে চারটি লঞ্চ, এম খান, মানামি, সুন্দরবন ষোলো, প্রিন্স আওলাদ দশ। টার্মিনালে কাজ করে লঞ্চটি। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত, রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজার লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুরে ঘাট ধরে। যারা সাড়ে আটটাতে চাঁদপুর বা মুন্সিগঞ্জ যেতে চান নন্দীবাজার রুট ব্যবহার করতে পারেন। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে টিপু বারো, সাড়ে তিরিশ মিনিটে ছাড়বে টিপু বারো লঞ্চটি ভান্ডারের উদ্দেশ্যে। তো আমতলী রুট কিন্তু এখনও বন্ধ হয়নি, আবহাওয়া খারাপ থাকার কারণেই কয়েকদিন লঞ্চ যায়নি বা ছেড়ে আসেনি। শোলা মোল্লাদের উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত সাড়ে নয়টায় ছাড়বে।
বিকাল সাড়ে পাঁচটা আমতলের উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর তিন। দেখা যাক যায় কিনা আজকে, আজকে শুক্রবার। কিন্তু এত ছোটো লঞ্চ কেউ করতে চাইবে না, কারণ সাথে রয়েছে শাহরুখ দুই, বিশাল আকৃতির একটি বড় লঞ্চ। বরগুনা বরগুনা যাবে শাহরুখ দুই লঞ্চটি, ছয়টায় ছাড়বে। তো আমতলী ভায়াঘাটগুলো হচ্ছে ফতুল্লা, নলুয়া, বিকাখালী, পায়রা, কুঞ্জ, কাকড়াবুনিয়া, ভয়াং, আয়লা, পুরাকাটা। বরগুনা উদ্দেশ্যে শাহরুখ দুই, শাহরুখ দুই ভায়াঘাট থাকবে চাঁদপুর, বরিশাল, বেকাতি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা। তো আপনারা জানেন যে আবহাওয়া খারাপ থাকার কারণে বেতুয়া হাতিয়া লঞ্চ বেতুয়া হাতিয়া পর্যন্ত যায় না, হাকিমুদ্দিন পর্যন্ত যায়। তো আজকেও সম্ভবত হাকিমুদ্দিন পর্যন্ত যেতে পারে। বেতুয়া থেকে প্রায় তিন দিন ধরে লঞ্চ নেই। টিপু চোদ্দ আছে বেতুয়ার উদ্দেশ্যে, যদি আবহাওয়া ভালো থাকে তাইলে বেতুয়া পর্যন্ত যাবে, নাহলে হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। ফারান চার আছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হাতিয়া পর্যন্ত যাবে, নাহলে তো হাকিমুদ্দিন পর্যন্ত লাশ। চাঁদপুর ধুলিয়া নয়নপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, ধুলিয়া এক ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। মানিক একুশ। তো চরমন্দিরের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে বা চল্লিশ মিনিট ছাড়বে। এক সিরিয়ালে তিন মানিক, মানিক এগারো, মানিক নয়, মানিক এক। লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে আসছে মানিক নয় ছয়টা পঁয়ত্রিশে, দ্বিতীয় ট্রিপ রয়েছে মানিক এগারো সাতটা দশ মিনিট ছাড়বে। লালমোহন থেকে কিন্তু অনেক প্রচুর যাত্রী আসে এখনও। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক, সাতটা পনেরো মিনিট ছাড়বে। এই সিরিয়ালে সবগুলো লঞ্চ মানে ধুলিয়া এক থেকে মানিক এক পর্যন্ত সবগুলো লঞ্চ ধুলিয়া ঘাট ধরবে। তাছাড়া আরও দুটি লঞ্চ আছে অথই এক ও পূবালী ছয়, এগুলো ধুলিয়া ঘাট ধরবে। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। রাতে ইলিশের উদ্দেশ্যে দুটি লঞ্চ পাবেন, হ্যাঁ, কর্ণফুলী চার অথবা কর্ণফুলী এগারো রাত দশটায়, পূবালী পাঁচ অথবা আশাজা দুই রাত এগারোটায়। অথই এক আছে গোসাইয়ের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিট ছাড়বে। খেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয়, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। খেউপাড়ার লঞ্চ ও কালাইয়ার লঞ্চ চাঁদপুরে ঘাট ধরে যাবে। যারা ছয়টার দামে চাঁদপুর যেতে চান রুটটি ব্যবহার করতে পারেন। কালীগঞ্জ ইলিশা রুটে সম্ভবত এখনও রোটেশন হয়নি সম্পদ ও কর্ণফুলীর মধ্যে। সম্পদ নিয়মিত ছেড়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। ঢাকা থেকে ছাড়ে বিকাল চারটায়, ইলিশা থেকে ছাড়ে সকাল নয়টায়, আটটা পাঁচচল্লিশ থেকে নয়টার মধ্যে ছাড়ে। তো সম্পদ লঞ্চটা আজকে সকালে ইলিশা থেকে ছেড়ে আসছে।
তো ঢাকার বাইরে থেকে এখনও যাত্রী চাপ অনেক, সেই কারণে রফ টফ সাত লঞ্চটি চলাচল করতেছে আলবোরাকের বদলে। সাড়ে তিনটায় ছেড়ে যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এখন বাজে তিনটা আঠাশ, মানে দুই মিনিট পরে ছেড়ে যাবে রফ টফ সাত লঞ্চটি। তো সাড়ে চারটায় রয়েছে ইগল তিন চাঁদপুরের উদ্দেশ্য। তো এই ছিল আজকে শিডিউল ভিডিও। ভালো লাগলে শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।